ছোটবেলায় আমার এই কালার পছন্দ ছিল, তাই জন্য কালারিং মুরগি এঁকেছি। আর তারপরে হচ্ছে ডাইনোসর। হ্যাঁ, দুটো ডাইনোসর এঁকেছি, কারণ এটা হচ্ছে আমি অনেক গিয়ে গেছিলাম আর এটা ঘরে গেছিলাম, দুটো একটু আলাদা আলাদা আছে দেখো। তারপরে কি আছে আমি একটু দেখে নিই। হ্যাঁ, তারপরে আছে এই বউটা কলসি নিয়ে যাচ্ছে, ঘরে যাচ্ছে কি জল ভরতে যাচ্ছে সেটা জানি না, কিন্তু যাচ্ছে কোথাও একটা। তারপরে এখানে দেখো মানে ছেলে এঁকেছিলাম, কটা ছেলে দাঁড়িয়ে আছে, তারপরে গেছিলাম কটা মেয়ে দাঁড়িয়ে আছে, তারপরে আবার ছেলে, তারপর শেষ। তো চলো আবার পরেরটা দেখাই। তো নেক্সট হচ্ছে পিঙ্ক কালারটা। তো ফার্স্ট এখানে আছে হচ্ছে মেয়ে, মানে কটা মেয়ে গেছিলাম আমি। তারপরে আছে এইটা আমার যে স্কুলের ইউনিফর্ম, সেটা আমি এই মেয়েটাকে পরিয়ে, মানে এই মেয়েটা এঁকে আমি ওটা করেছি যে আমি স্কুলে যাচ্ছি, এই মেয়েটা হচ্ছে আমি। তো চলো পরেরটা দেখাই। এই যে দেখো পিকক। তো দেখো এখানে মনে হয় নাচানাচি করছে পুরো সুন্দর একটা ইয়েতে। পরেরটাও পিককই আছে। তারপরে একটা দেখাচ্ছি। এই যে দেখো এই লোকটা এগুলো বিক্রি করতে যাচ্ছে গ্রামে। এদিকে একটা রাস্তা গেছে ঘরের ভিতরে, এদিকে সোজা একটা রাস্তা গেছে। তারপর এই যে এই ছেলেটাও আঁকছে, আমিও একে আঁকছি। এই ছেলেটা ও মানে এই দৃশ্যটা আঁকছে, আমি ওকে আঁকছি। তো নেক্সট আছে এইটা। তো দেখো এই ছাতাটা একটুখানি গড়বড় আছে। তখন আমি ছোটবেলায় ছিলাম, ভালো করে আঁকতে পারতাম না, ছাতাটা এমনই দাঁড়িয়ে যায়, মানে ওকে কেউ ফ্রিজ করে দিয়েছে। পরেরটাও এর ছাতাটা তো আরো এরকম করা, ফার্স্টেরটা যত ভালো হয়েছিল এ তো এরকম করে ধরে গেছে ছাতা। তো পরেরটা হচ্ছে এই পাহাড়ি মহিলাটা কোথায় যাচ্ছে সেটা জানি না, কিন্তু মাথায় ঝুড়ি নিয়ে যাচ্ছে হচ্ছে উপরে। তো ওই যে দেখো ছোট কৃষ্ণা, এই যে ছোট কৃষ্ণা দেখো মাখনের হাড়ি মধ্যে উপরে দাঁড়িয়ে আছে। আর এই যে এটা যখন গণেশ পুজো ছিল তখন আমি এটা এঁকেছিলাম। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমি এটা এরকম করছি।
তো নেক্সট আছে হচ্ছে এইটা, এই লোকটা বেলুন বিক্রি করে। আমি পারতাম আর না পারতাম, কিন্তু আমার কালার গুলো ভালোই হতো, ভালো করে আমি করতাম। তো নেক্সট একটা একই আছে, কারণ আমি এখানে একবার করি, এখানে একবার করি। তো এটা দেখো, আমি এটা নিজে থেকে করেছি। এই বুকটা পদ্ম তুলতে এসছে, আর এর পদ্মগুলো খালি এর পায়ের কাছাকাছি আছে, মানে এরকম ধরবে, এরকম রাখবে, এরকম ধরবে, এরকম রাখবে। তারপর একটা হচ্ছে এটা, ওর ছেলেকে নিয়ে চলে যাচ্ছে মামা বাড়ি। ছেলেটা হাসছে। বাবা, এটা একটু ছোট হয়ে যাচ্ছে ছেলেটা, মানে এটা ছোট ছিল, তারপরে বড়বেলাও একবার নিয়ে গেছিল, ঠিক আছে। তারপরে আছে এটা কি, তারপরেরটা দেখাচ্ছি। তারপরেরটা হচ্ছে এটা, এই দুটো ছেলে মিলে ফুটবল খেলছে। তো তারপরটা রং করা হয়নি, একই কিন্তু রং করা হয়নি। তারপরটা হচ্ছে স্কেচ দুর্গা ঠাকুরের, যখন আমি একটু ভালো ভালো করি তখন। এই যে এটা হচ্ছে সেকেন্ড, উপরে আমার মিঠু আছে। আর এই যে এটা একটা স্কেচ, এটা আমি ওখানে বসে করেছিলাম, আর এটা বাড়িতে এসে করেছিলাম। বেগুনের একটুখানি, বেগুনটা একটু ছিটকে গেছে, আর এটা ঠিকঠাক আছে। তো তারপরে এই যে এটা হচ্ছে আমি দিওয়ালিতে করেছিলাম, এই ভাই বোন মিলে ইয়ে কি বলে প্যারাশুট ওড়াচ্ছে। পরেরটা একই আছে। তারপরে যখন আমার পেজ শেষ হয়ে গেছিল, ঠিক আছে, তখন আমার ম্যাম কিছু বুঝতে পারছিল না যে এখানে যদি আমি এটা একটা করাতো, তাহলে একটা পেজ ইয়ে হয়ে যেত, মানে এটা ম্যাম করেছে, আমি করেছি, এটা ম্যাম করেছে, আমি করেছি, তারপর এটা ম্যাম করেছে, এটা আমি করেছি, আর এটা আমার বোন করেছে। চলো এই ড্রয়িং বুকটাও খতম। তারপরে ড্রয়িং বুকটা হচ্ছে এটা। তো আমার সেকেন্ড ড্রয়িংটা হচ্ছে, মানে সেকেন্ড থার্ড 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 ইয়ে ড্রয়িংটা হচ্ছে এটা। এই যে দেখো, দেখো দেখো, সামনাসামনি দেখে নাও। তো এটা আমি নিজের মন থেকে এঁকেছিলাম। ও একটু বলবে, ও বলছে। এই যে দেখো, এই ড্রয়িংটা একটা আছে, এটা হচ্ছে আমি মানে ওই যে দেওয়ালে টাঙিয়ে রাখে, ওটা এঁকেছিলাম। ডাইনোসর অনেক সুন্দর আঁকতে দিয়েছিল, কিন্তু এত ভোলা ভালা ডাইনোসর কি বলবো। এই যে এইটা সেকেন্ড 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 করেছি। তো আমার তারপর ড্রয়িংটা হচ্ছে এইটা, যেটা পুরোটাই পেন দিয়ে করা।
হচ্ছে ফ্লাওয়ার বাস্কেট। এটা মানে ফুলগুলো ওই উপর দিয়ে যে ডালপালা ডালপালা আছে, এটা হচ্ছে এখনো জন্মায়নি এই ফুলটা। তো তারপরে কি আছে? হ্যাঁ, এটা আমি নিজের মন থেকে এঁকেছি, যা ইচ্ছা। তারপরে এটাও নিজের মন থেকে এঁকেছি। তারপরে এটা হচ্ছে আমার বোন এঁকেছে। তারপরেটা হচ্ছে এইটা, শিব ঠাকুরকে মানে শিবলিঙ্গ নিয়ে বসে আছে। তারপরে আছে কি? তারপরে খতম। তারপরে মানে পেজ আছে কিন্তু মানে ড্রয়িং নেই। তারপরে একটা খাতা আছে, এটা স্কেচবুক। আমার এই খাতাটা অনেক ভালো লাগে। ফার্স্ট ড্রয়িং হচ্ছে সিজুকা, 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 হ্যাঁ সিজুকা। দেখো ফার্স্ট ড্রয়িংটা হচ্ছে সিজুকা। তারপরেরটা হচ্ছে এটা সিনারি, স্কেচ করেছি সিনারির। এটা দেখাবো না, না দেখেই নাও কি আছে। তারপরটা হচ্ছে এটা, এটা জানি না কি মনে হচ্ছে, কিন্তু জানি না। তারপর এটা আমার বোন করেছে, ও দেখছে পুচকেটা। তারপর হচ্ছে টারজান, টারজান। তারপরে দেখো আমি এঁকেছি এটা টারজানকে। তারপরেরটা দেখানোর মতন না। তারপরে দেখো আমি কটা খোপড়ি ট্রাই করছিলাম মানুষের, ও দেখছে এটা এদিকে, এটা এদিকে, এটা এদিকে, এটা এদিকে, এরকম, ঠিক আছে। তারপর আছে হচ্ছে নারুটো, আমার অনেক ফেভারিট। এটা একটুখানি দেখো না, হ্যাঁ, বাকি বাকি সব দেখো। এটা আমি খালি হাত চালাচ্ছিলাম আর এটা হয়ে গেছে। তারপর এটা আমি এঁকেছি, এটা আমি এঁকেছি, এটাও আমি এঁকেছি। এটা হচ্ছে লুফি, নামটা ভুলে গেছি। এই যে এখানে দেখো পুরো পেজ ভর্তি করে আমি এঁকেছি ছোট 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 করে। তো ফার্স্টে একটা ডাইনি বুড়ি এঁকেছি, আমি জানি না ওই মুখগুলো যে রাখছিলাম ওটা একটা ট্রাই করছিলাম, যে হয় না এক ধরনের ডাইনি বুড়ি, ওইগুলো রাখছিলাম। তার একটু একটু সামনে আসো, সামনে আসো। তারপরে ড্রয়িংটা হচ্ছে আমার এইটা, এটা এঁকেছিলাম। তারপরে হচ্ছে এটা এঁকেছিলাম, এটা কি যেন অ্যাংরি বার্ড, অ্যাংরি বার্ড মনে হয়, হ্যাঁ অ্যাংরি বার্ড। তারপরটা হচ্ছে এটা, এটা একটা বন্ধু, এটা একটা বন্ধু, দুজন ভাই বোন আয়নায় দাঁড়িয়েছে। তারপরটা হচ্ছে একটা বিড়াল, বিড়ি বিড়াল। তারপরেরটা কই গেল?
তারপর হচ্ছে পিকাচু, তারপরটা হচ্ছে বাটারফ্লাই, তারপরটা হচ্ছে ভি জংকুক। তারপরে আমি এঁকেছিলাম হচ্ছে চোখটা, তারপরে এই যে এটা এটা, তারপরের পেজটা পাল্টাই। হ্যাঁ, এটাই। আমাদের রকিকে কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। তাকিয়ে আছে, গলাটা একটু সরু হয়ে গেছে। এটা আমি ওই ড্রয়িংটা আমি এখানে করছিলাম। তারপরে আছে হচ্ছে এইটা। তারপর একটা আছে হচ্ছে স্কেচ করা বাকি আছে। আঁকা যদি ও মুন্ডু বেঁকিয়ে দেখছে, আঁকা হয়ে গেছে, খালি পাতা বাকি আছে কটা, মেহেন্দির পাতা বাকি আছে আর স্কেচ বাকি আছে। তারপর হচ্ছে স্যাড গার্ল। হচ্ছে কটা চোখ। তো এই যে একটা, এটা হচ্ছে মানুষের যে চোখগুলো হয় ওই চোখ স্কেচ, আর এটা হচ্ছে অ্যানিমে ক্যারেক্টারের চোখ, আর এটা বাদ দাও। হ্যাঁ, জানি না কোন ডাইনির চোখ। এই চোখটা দিয়ে আমি একটা হেব্বি সুন্দর একটা মেয়েকে বানিয়েছি, তোমরা দেখলে মাথা ঘুরে পড়ে যাবে, এত সুন্দর। কেমন লাগছে জানি না কি বানিয়েছি, যা তা বানিয়েছি। আর কিছু আছে? নখ নখ আর কিছু আছে না? আর কিছু নেই। হ্যাঁ।